এসএসসি পঁচিশ নটরডেম কলেজ ভর্তি সার্কুলার প্রকাশ হয়েছে। তোমরা যারা এসএসসি পঁচিশ ব্যাচ, তারা যারা নটরডেমে তোমাদের স্বপ্নের কলেজ নটরডেমে ভর্তির আবেদন করতে চাচ্ছ, তাদের ক্ষেত্রে বারোটা সতর্কতা অবলম্বন করতে হবে। দেখো, ভর্তির আবেদন থেকে শুরু করে ভর্তি পরীক্ষা পর্যন্ত তোমাদের বারোটা সতর্কতা সংকেত অবলম্বন করতে হবে, না হলে কিন্তু তোমাদের ভর্তি আবেদন হবেই না। ভর্তির আবেদন না হলে তোমরা ভর্তি পরীক্ষাও দিতে পারবে না এবং ভর্তি পরীক্ষাতে বসে যদি সেই সতর্কতাগুলো অবলম্বন না করতে পারো, তাহলে তুমি দেখা গেল তোমার এ প্লাস থেকেও তোমার চান্স হবে না, কারো কম পয়েন্ট থেকে সে চান্স হবে। তো সেই ক্ষেত্রে দেখো আসলে কি কি আমাদের এই বিষয়গুলো জানতে হবে, কি কি সতর্কতা অবলম্বন করতে হবে আবেদন করতে, ভর্তি পরীক্ষা দিতে, সকল ডিটেলস এখান থেকে তোমরা জানতে পারবে। দেখো, এর আগে তোমাদের হচ্ছে ভর্তি সংক্রান্ত সকল তথ্য আপডেট হয়েছে, নটরডেম কলেজ ভর্তি সংক্রান্ত সকল তথ্য এর আগে দেওয়া আছে। তোমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে অথবা চ্যানেলে ঢুকে দেখে আসতে পারবে। দেখো, এখানে এক নাম্বার যেটা বলা আছে যে আবেদন করার পর তোমার ফোনে একটা পাসওয়ার্ড দিবে, বা ওই পাসওয়ার্ড আর নাম্বার ভুলেও হারায়ও না। একটা জিনিস মাথায় রাখবে, এই পাসওয়ার্ড এবং নাম্বার কিন্তু হারায় হারানো যাবে না, বা তোমার হচ্ছে কিংবা মেসেজ ডিলিট করবে না, বা চান্স পেলে চান্স পাওয়ার পর ভর্তি হতে পারবে না। যদি তুমি চান্সও পাও তোমার ওইটা না হলে ভর্তি হতে পারবে না, কিংবা কলেজে গিয়ে তাদের বলে আবার পাসওয়ার্ড উঠাতে হবে, তারপর ভর্তি হতে পারবে। কারণ ভর্তি হওয়ার পর ওই পাসওয়ার্ড দিয়ে তোমার আইডি ওয়েবসাইটে ওয়েবসাইটে লগ ইন করে ভর্তি হতে হবে। এখন দেখো যে তুমি যেটা তোমার যে মোবাইলে যে মেসেজ আসছে, এই মোবাইল নাম্বার এবং মেসেজটা তুমি করবে কি কোথাও লিখে রাখবে অথবা স্ক্রিনশট করে গুগল ড্রাইভে রেখে দিবে, তাহলে আর তোমার কোনো সমস্যা নাই। তো এইটা হচ্ছে প্রথম একটা বিষয়, এটা কিন্তু একটা সেন্সিটিভ একটা বিষয়, এটা ভুলেও ভুল করা যাবে না। তারপর দুই নাম্বার যেটা আছে, দেখো আবেদনের ওইখানে যমজ ভাই আছে কিনা, থাকলে S S C roll, N D C, admission serial এইগুলো জিগাবে, এবং যারা যমজ ভাইয়ের পরীক্ষা দিবে এটা মাস্ট পূরণ করো, পূরণ করতে হবে, অবশ্যই পূরণ করতে হবে। কারণ যমজ ভাইয়ের ক্ষেত্রে একজন চান্স পাইলে আরেকজন কাছাকাছি নাম্বার থাকলেও তাকে নিয়ে নেয়। এখন দেখো যাদের হচ্ছে যমজ আছে তারা কিন্তু একজন ভালো আরেকজন যদি মোটামুটি ভালো হয় তারপরেও কিন্তু তাদের দুইজনেরই চান্স হয়। তো সেক্ষেত্রে এই বিষয়টা মাথায় রাখবে, যাদের তোমাদের হচ্ছে দুইজনেরই পরীক্ষা দিবে যমজ, তারা কিন্তু এই বিষয়টা মাথায় রাখবে এবং হচ্ছে হুট হুটহাট করে কোনো হচ্ছে সিদ্ধান্ত নিবে না। তারপর সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই ভাববে। তারপর দেখো তিন নাম্বার, তিন নাম্বার তোমাদের কি আছে দেখো, পরীক্ষার ডেট উনত্রিশে জুলাই, আবেদন করার সাথে সাথে তোমার এডমিট কার্ডে লেখা উঠবে, আর যেই রুমে তোমার পরীক্ষা হবে সেটাও লেখা উঠবে। সম্ভবত আটই আগস্ট, হ্যাঁ আটই আগস্টই পরীক্ষা হবে, কারণ তোমাদের আবেদনের লাস্ট ডেট তিরিশে মে ছিল, আর পরীক্ষা হচ্ছে গতবার, যেটা হচ্ছে গতবার যেটা ছিল তা আবেদনের লাস্ট ডেট ছিল তিরিশে, হ্যাঁ একত্রিশে পরীক্ষা হয়েছিল গতবার, এটা ছিল তাদের। এখন হচ্ছে তোমাদের যেটা হচ্ছে দেখো আটই আগস্ট তোমাদের পরীক্ষা হবে, সেক্ষেত্রে এডমিট কার্ডে তোমাদের রুম নাম্বারও লেখা আসবে। এই রুম নাম্বার এবং হচ্ছে তোমার হচ্ছে পরীক্ষার ডেট অনুযায়ী তোমাকে কিন্তু পরীক্ষা দিতে হবে। তারপরে এখন আসো দেখো চার নাম্বারে যে সতর্কতা তোমার অবলম্বন করতে হবে সেটা আসলে কি বলছে। চার নাম্বার সতর্কতাতে বলা আছে এই যে দোকানদার থেকে তুমি ভালো করে বুঝবে, যে তাই দোকানদার থেকে আবেদন না করে নিজের ফোন দিয়ে করাই ভালো। এখন এই কথাটা একদম হচ্ছে তোমার ব্যক্তিগত পর্যায়ে। তুমি যদি দোকানদারের কাছ থেকে আবেদন করে নাও তাহলে তুমি দোকানদারের থেকে কিন্তু অবশ্যই ভালো বুঝবে, কারণ অলরেডি হচ্ছে এই ভিডিওগুলো দেওয়া হয়েছে কিভাবে আবেদন করতে হবে, কোথায় গিয়ে আবেদন করতে হবে বিস্তারিত কিন্তু তোমরা কিন্তু জানো। এখন দেখো তোমাদের এখানে বলছে এটা ব্যক্তিগত, তোমাদের অবশ্যই ব্যক্তিগত ব্যাপার। তবে আর যত তাড়াতাড়ি আবেদন করা আবেদন আবেদন করবে সেই অনুযায়ী এক্সাম টাইম পড়বে। আগে করলে সকালে পড়বে আর পরে করলে বিকালে পড়বে। আবেদন করে কিভাবে করতে হবে এই ভিডিও কিন্তু অলরেডি হচ্ছে দেওয়া আছে। এখন তাহলে তোমাদের এখন যদি বলি দেখো আবেদনের বিষয়টা কিন্তু একদম তোমার কাছে। তারপর এখন আসো যেই দিন থেকে আবেদন শুরু হবে ওই দিন ওই দিন থেকে পরীক্ষার আগের রাত পর্যন্ত পাঁচ সাত দিন সময় পাবে এবং ফুল সিলেবাস অত্যন্ত একবার রিভিশন দিবে। আমি এইটা কথার মধ্যে তোমাদের এখন বলে নেই যে একবার কমপক্ষে একবার, এবং যদি তুমি ভালো স্টুডেন্ট হও আর যদি তুমি যদি বলো যে আমি হচ্ছে নটরডেমেই পড়বো, তাহলে তোমাকে আমি বলবো কমপক্ষে পাঁচবার রিভাইজ দিতে হবে। পাঁচবার রিভাইজ দিলে তুমি কনফার্ম, আমার কাছ থেকে লিখে নিয়ে যাও, কনফার্ম তুমি একশো পার্সেন্ট চান্স পাবে। যে সিলেবাস দেওয়া আছে সেই সিলেবাস তুমি পাঁচবার পাঁচবার রিভিশন দিবে, দেখবে তোমার যদি চান্স না হয় তুমি এই ভিডিওর কমেন্টে এসে বলবে ভাই আপনি বলছেন কিন্তু চার্জ আমার কোনো পরীক্ষাতে চান্সই হয়নি। তো সেক্ষেত্রে দেখো তারপর ছয় নাম্বার, পরীক্ষার হলে পড়া জিনিস ভুল হয়, কারণ অনেকেই ভাবে এই টপিক থেকে আসলে পড়বো রিভিশন দিতে হবে না, আর পড়া আর তাই পারা আর না পারা নেই, যা আছে সব একবার রিভিশন দেবে। দেখো তুমি যেটা পারো এবং না পারো সবকিছুই একবার কমপক্ষে একবার রিভিশন দিবে। আর আমি যেটা বলছি পাঁচবার রিভিশন দিবে, পারো না পারো কোনো সমস্যা হবে না। তারপর বায়োলজি সবার শেষে, মানে পরীক্ষার আগের দিন রিভিশন দিলে ভালো হয় যাতে মনে থাকে। এই বায়োলজি জিনিসটা সবার ক্ষেত্রে একদম হচ্ছে কঠিন হয়ে যায়, তো সেক্ষেত্রে তোমরা বায়োলজি পরীক্ষার আগে একবার রিভিশন দিবে না, পরীক্ষার আগে কমপক্ষে তিন চারবার রিভিশন দিবে। যেটা কঠিন সেটা সব থেকে বেশি পড়বে আমার এটা মতামতে। তারপর যাদের পরীক্ষা একটার আগে হবে, দেখো যাদের পরীক্ষা একটার আগে হবে তারা ভুলেও পরীক্ষার দিন কিছু পড়বে না, এতে লাভের থেকে ক্ষতি বেশি হবে। অনেকে রাস্তা যাইতে পড়তেছে, এটা কি দরকার? এখন আমি তোমাদের বলি যারা হচ্ছে এই টপিকের এই টপিকের কথাটা যদি বলি, তোমাদের পরীক্ষা হচ্ছে একটার পর, তোমরা সেই দিন কিছু পড়বে না, এইটা ভুল টপিক। এইটার কথা আমি কেন এইটা নিয়ে রাখছি, এটা হচ্ছে আমি তোমাদের দেখানোর জন্য এই টপিকটা হচ্ছে এখানে রাখছি। দেখো অনেকেই হচ্ছে অনেকভাবে বলে, তো আমি আমি যেটা বলবো তুমি পরীক্ষায় ঢোকার আগ পর্যন্ত পড়বে, পরীক্ষায় ঢোকার আগ পর্যন্ত পড়বে। কারণ তোমার একটা বলি, তুমি লাস্ট মোমেন্ট পর্যন্ত হাল ছেড়ে দিবে না, দেখবে যে তোমার একদম ভালো, তুমি যেইটা পড়ে গেছো মানে এক মিনিট আগে যেটা পড়ে আসলা সেটাই তোমার পরীক্ষাতে আসছে, তাহলে তুমি কেন পাবা না? তো মেন্টালিটি এটা রাখবে যে তোমাকে চান্স পেতেই হবে, এতে যা হবার তা হয়ে যাবে। পরীক্ষার এক মিনিট আগে অর্থাৎ হলে ঢোকা পর্যন্ত তুমি পড়বে এবং কি করবে, হলে ঢোকার পর্যন্ত পড়বে এবং কলেজে ঢোকার গেটে গেটের বাইরে তোমার অভিভাবক যাকে আছে সেই তোমাকে, সেই অভিভাবককে তুমি হচ্ছে তোমার খাতাপত্র বা হচ্ছে নোটস যেগুলো আছে সেগুলো তুমি বই টই এগুলো কিন্তু দিয়ে দিবে। আমি এইটা বলবো কেন, আমি এইটা প্যানিক নিতেই বলবো, কারণ তুমি একটা ভালো কলেজ, তোমার এখানে স্বপ্নের কলেজ, তুমি এখানে পড়বেই, তো তোমাকে তো একটু অন্যদের থেকে আলাদা হতেই হবে। তারপর আসো, ঢাকার বাইরে থেকে আসলে অবশ্যই একদিন আগে, হ্যাঁ যারা ঢাকার বাইরে থেকে আসবে তাদের একদিন আগে আসাই ভালো, এবং হচ্ছে এক রাতের জন্য একটা রেস্ট নেবে, তারপর এনডিসির আশেপাশে হোস্টেলগুলোতে থাকতে পারো বা ফাঁকা রুম থাকলে সেখানে থাকতে পারো। সব, সব ক্ষেত্রে তাদের আত্মীয়ই থাকে যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আসবে। এখন সিট কোথায় পড়েছে তা নিয়ে কোনো চিন্তা করবে না, কলেজ গেটে ঢোকার সাথে সাথে ভলেন্টিয়ার আছে, তারা তোমার সিটে তোমাকে বসিয়ে দেবে। দেখো এটা একদম কনফার্ম একটা বিষয় যে সিট কোথায় পড়লো না পড়লো সেটা নিয়ে তোমার টেনশন করা লাগবে না, ওখানে ভলান্টিয়ার থাকবে, তুমি খালি তোমার এডমিট কার্ড সহ বলবে, তাহলে তোমার ওখানে সিট নাম্বার কলেজ রুম নাম্বারে নিয়ে যাবে। তারপর পরীক্ষার দিন এগারো নাম্বার আছে, পরীক্ষার দিন ড্রেস চুল দাড়ি এইসব দেখে দেখে না, কেউ দেখে না, হ্যাঁ তোমার তুমি কি ড্রেস পরে আসছো, তারপর তোমার হচ্ছে চুল দাড়ি সব ঠিক আছে কিনা, এগুলো কিন্তু কেউই দেখে না, তুমি স্বাধীনভাবে পরীক্ষা দিতে আসতে পারবে। সেক্ষেত্রে ভাইভাতে ফর্মাল ড্রেস পরে আসবে। দেখো তুমি যখন মানে লিখিত পরীক্ষা দিবে তখন কিন্তু তোমার এগুলো কোনো সমস্যা নাই, ভাইভাতে ফর্মাল ড্রেস পরে আসতে হবে হবে হবে, না হলে দেখা যাবে যে তোমার ভাইভাতে মানে হবেই না, ভালো করেও হবে না। তারপর পরীক্ষার হলে হলে ভুলেও কারো দিকে তাকাবে না, কারণ কারোর সাথে কথা বলবে না, খাতা এক্সপেল করে হয়ে যাবে। পরীক্ষার আগে কাউকে এসএসসি মার্কস বাসা এইসব জিগাবে না। এবং এখন তোমাদের বলি যে পরীক্ষার নিয়ম, এনডিসির পরীক্ষার নিয়মটাই হচ্ছে এমন, যারা হচ্ছে পরীক্ষার হলে এদিক ওদিক কথা বলবে বা কিছু হলে মানে তাদের মতো মন মতো পরীক্ষা যদি না হয় তাহলে কি হবে, খাতা ডিরেক্ট তোমার এক্সপেল করে দেবে, একদম ডিরেক্ট খাতা স্যার এসে বাতিল লিখে দিয়ে যাবে। এবং আমি যেটা বলবো, তুমি তোমার মতো করে লিখবে, তোমার মতো করে পরীক্ষা দিবে, কারোর সাথে কোনো কথা নাই, তুমি পরীক্ষা দিয়ে বের হয়ে যত কথা আছে বলতে পারবা, কিন্তু পরীক্ষা আগেও কারোর সাথে কোনো কথা বলার দরকার নাই, পরীক্ষা হলে ঢোকার পরেও কারোর সাথে কথা বলার দরকার নাই, পরীক্ষা শেষ হবে তারপর তুমি হচ্ছে সবার সাথে কথা বলবে, যত শুভাকাঙ্ক্ষী থাকুক আর বন্ধু থাকুক আর বান্ধবী থাকুক, ঠিক আছে? তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এই পুরা বিষয়টা তুমি যদি মাথায় রাখতে পারো তাহলে আমি মনে করব যে তোমার হচ্ছে এনডিসিতে আবেদন করা, এনডিসিতে ভর্তি দেওয়া, ভর্তি পরীক্ষা দেওয়া এবং এনডিসিতে এনডিসিতে চান্স পাওয়া তেমন কোনো কঠিন বিষয় হবে না। তারপরেও তো সকল আপডেট জানতে অবশ্যই আমি আছি, তোমাদের ভাইয়ার সাথেই আছে। তো পরবর্তীতে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাথেই থাকবে জাহাঙ্গীর ভাইয়ের সাথে। তো আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাথেই থাকো।